নিঃস্বার্থ ভাবে ভালোবাসেন মানুষ হিসাবে টুকটাক একসাথে থাকতে গেলে ঝামেলা হয় কিন্তু আপনার সাথে আপনার ওয়াইফের যে পরিমাণ হয় আপনার মা বাপের মধ্যে এতটা হয় নাই এটা হলো বাস্তবতা তাহলে কি দাঁড়ালো যে টাকা পয়সার জন্য এত কিছু করছি আমরা হারাল হারাম বাস বিচারও করছি না অনেকে সে টাকা পয়সা আসলে কামাই করছি কেন নিজের জন্য না ফ্যামিলি সুখের জন্য আর ফ্যামিলি সুখটা আলটিমেটলি টাকা পয়সা কামাই করার পরও হচ্ছে না এটা হলো এটা হলো বাস্তবতা তাহলে কি করতে হবে ফ্যামিলিকে নিজের সহ নিজের পরিপূর্ণ ফ্যামিলির সমস্ত সদস্যরা সবাই মিলে আল্লাহ কাছে আত্মসমর্পণ করতে হবে আত্মসমর্পণ মাথা থেকে পা পুরো জীবনকে আল্লাহ সুমাদার সামনে উপস্থাপন করে দিতে হবে ইন্না সলাত ইমানস্কী ও মাহিয়ায় ওয়াতিল্লাহুল আলমিন আমার সালাত আমার কোরবানি আমার জীবন মরণ সবাল্লার জন্য এই মেন্টালিটি যদি আমার পরিবারের সমস্ত সদস্যদের মধ্যে আমি দিতে পারি তাদেরকে যদি দিন বোঝাতে পারি তাদের সবাইকে যদি আল্লাহর আবদ বা গোলাম বানাতে পারি তাহলে আমরা টাকা পয়সা কামাইতে পারি আর না পারি আমরা হ্যাপি হয়ে যাবে ইনশাআল্লাহ মানসিকভাবে সুখ এবং শান্তি জিনিসটা হয়ে যাবে ওই জায়গাটাতে আমাদের ফোকাস থাকা দরকার বিশেষভাবে মনোযোগ থাকা দরকার যে আমরা আমাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে আমরা আল্লাহ হালাল হারাম আমরা মেনটেন করে চলব আমরা যদি এই জীবন দর্শন যেটা ইসলাম আমাদেরকে দিয়েছি এটা যদি আমরা ধরে রাখতে পারি তা এর পাশাপাশি আমি যদি উপার্জন করি তাহলে সেটা হবে সোনার উপর সোহাগা স্বর্ণের উপরে সোহাগা হয়ে যাবে ভালোর উপরে ডাবল ভালো হয়ে যাবে যদি আমরা এই দুইটাকে আমাদের বেশিরভাগ পড়ার সময় নেই কেন কারণ আমার আসলে অনেক বেশি ডিউটির চাপ অনেক বেশি কাজের চাপ তাহলে ব্যাপারটা এরকম হয়ে গেল যে পরীক্ষার চিন্তায় পড়ালেখার টাইম নেই আমি যে সুখ শান্তির জন্য এত কষ্ট করছি এত পরিশ্রম করছি সেই সুখ শান্তিটা আমার অর্জন হবে তখন যখন আল্লাহ করতে পারবো আমার নামাজ ঠিক রেখে ব্যবসা না হলে জোর আলহামদুলিল্লাহ আমার আল্লাহ তালা নির্দেশ মেনে যদি আমি চাকরি করতে পারি আলহামদুলিল্লাহ না পারলে আরো জোর আলহামদুলিল্লাহ কিছু আসা যায় না এই যদি হয় মেন্টালিটি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ মানসিক শান্তি দিবেন আর ইমানদারের আসল অনন্তকালের যে যাত্রা সে পারলৌকিক যাত্রা ইমানদার মূলত সাকসেস হবেন সফল হবেন একজন মানুষ সফল হবেন যখন তিনি তার আল্লাহর সাথে সম্পর্কটাকে ভালো করবেন এই ভাই দেশে থাকেন আর প্রবাসে থাকেন জীবনটা বরফের মতো গলে শেষ হয়ে যাবে এবং শেষ হয়ে যাচ্ছে ইনফ্যাক্ট যেহেতু জীবনটা বরফের মতো গলে শেষ হয়ে যাচ্ছে সো এই জীবনটাকে আল্লাহর আদেশ নিষেধের মধ্যে কাটাবার জন্য চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান ঠিক আছে না সবাই আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নিজরা নিজের জীবনকে গঠন করবার জন্য সাজাবার জন্য এবং হালাল হারাম মেইনটেইন করে চলবো অনেক ভাইরা আছেন হালাল হারাম মেইনটেইন করেন না প্রভাব জীবনে বিশেষ করে মক্কা মদিনার দেশে হারামেনের দেশে থেকেও অনেক সময় এগুলো মেইনটেইন হয় না এটা দুর্ভাগ্যজনক ভাই বসে কথা শুনেন আপনি মোবাইল ধরে